আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে। কোন পন্ডা কোন কন্ডমের কাজ কি এবং দাম কত এগুলো আমি বিস্তারিত জানিয়ে দেব। শুধু চ্যানেলটি ভিডিওটি স্কিপ না করে সুন্দরগুলো সবগুলো দেখেন। দেখেন আমি প্রথমে কথা বলি জাম্বো কন্ডমের কথা। জাম্বো কন্ডম হলো আট ইঞ্চি লম্বা আছে, সামনের দিকে পাঁচ ইঞ্চি এবং গোড়ার দিকে সাড়ে পাঁচ ইঞ্চি মোটা আছে। এটা hundred percent silicone, made in China. আর এর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। অনেকজনে প্রশ্ন করে যে ভাই এটা ফাটে যায়। দেখেন আমি আপনাকে টেনে দেখাচ্ছি, ফাটা তো দূরের কথা, কিছুই হবে না। এগুলো ব্যবহারের এক নিশ্চিন্তে বারো থেকে আঠারো মাস ব্যবহার করতে পারবেন। দেখেন আমি টেনে দেখাচ্ছি, এর ভিতরে শোলা আছে, এগুলো কখনো ফাটবে না। কত লম্বা করছি ভাই, যাদের লিঙ্গ চিকন ছোট সময় পাচ্ছেন না তাদের জন্য এটা বিশাল উপকারী একটা প্রোডাক্ট। আর এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার লিঙ্গকে আট ইঞ্চি লম্বা করতে পারবেন এবং পাঁচ ইঞ্চি মোটা করতে পারবেন, যা একটা বাঙালি নারীর প্রথম চাহিদা। যারা অনেক দুশ্চিন্তায় আছেন যে কি করব, লিঙ্গ চিকন ছোট, স্ত্রীর কাছে এসব সময় দিতে পারছেন না, স্ত্রী আপনাকে দেখতে পাচ্ছে না, যদি তাই চিন্তা করেন যে যদি আমার লিঙ্গটা একটু বড় হতো, একটু মোটা হতো, তাহলে অবশ্যই আমার স্ত্রীকে অনেক সুখ দিতে পারতাম। প্রত্যেকটা বাঙালি পুরুষের চিন্তায় থাকে আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসুক। আসলে আমরা বিশেষ জায়গা দুর্বলতার কারণে আজকে সংসারে অনেক, এমনকি ডিভোর্স পর্যন্তও চলে যায়। তাই তাদের জন্য ওষুধ ছাড়াই আপনার লিঙ্গকে যেমন লম্বা করতে পারবেন আট ইঞ্চি এবং মোটা করতে পারবেন পাঁচ ইঞ্চি। ভাই দাম্পত্য জীবনে সুখের চেয়ে আর কিছু নাই। যার স্ত্রী স্বামীর পরে একদম খুশি তার সংসারে জান্নাতের সমতুল্য, আর যার উপর বেজার মনে হয় যেন জাহান্নামের একটা অংশ। তাই তাদের জন্য বলি, দেখেন এই কোয়ালিটি, গুণগত মান, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আর এটা হলো টপনস। এক কথায় বাংলাদেশের যত কন্ডম আছে তার মধ্যে এটা খুবই উন্নত মানের সিলিকন এবং কোয়ালিটি। এটা পাবেন ছয় ইঞ্চি লম্বা আর মোটা পাবেন চার ইঞ্চি। যাদের যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবনে অনেক অসুখী, সময় স্ত্রীর কাছে বহুত বকাঝকা শুনতে হয়। আর এটা হলো জাম্বো কন্ডম থ্রি। এটা লম্বা পাবেন সাত ইঞ্চি, মোটা পাবেন চার ইঞ্চি। এক কথায় বাঙালি নারীর প্রথম চাহিদা তার পার্টনারের লিঙ্গ হোক আট ইঞ্চি লম্বা আর মোটা, পরিমাণ মতো মোটা। তাই এখন ওষুধ ছাড়া আপনারা আপনার লিঙ্গকে সাত ইঞ্চি মোটা করতে পারবেন আর পাঁচ ইঞ্চি মোটা করতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।